আমার প্রতিপক্ষ শিল্পী আনারুল ইসলাম, বাউল আনারুল ইসলাম, হ্যাঁ, উনি বাউল মহারাজ ছোট আবুল সরকারের ছাত্র।
আচ্ছা ধর্ম না গান গাই
সুন্দর একটা গান করেছে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
কত রকমের ডাকি জানিতে চাই দয়াল তোমার আসল নাম। মুকুল বন্ধু
তো আসল নামটা জানাটা খুবই সহজ, আবার খুবই কঠিন।
কঠিন
খুবই সহজ আবার খুবই কঠিন। আমি আপনাকে বলবো, আপনি যদি গুরু ধরে থাকেন, গুরু যদি ধরে থাকেন, আর গুরু যদি আপনাকে শিষ্য হিসেবে উনিও আপনাকে ধরে থাকে, তাহলে তো সর্বপ্রথমেই আপনাকে দিয়ে দেওয়ার কথা যে কোন নামে ডাকলে গুরু খুশি হবে, বাড়ি বুড়ি দিয়ে।
বাড়ি দিও একটু
হ্যাঁ,
কথা ক
তো এই যে বিষয়টা আপনি এটা বোকার মতো একটা প্রশ্ন করলেন।
বুদাই। হ্যাঁ বাড়ি দিও।
হ্যাঁ, এই গানের মধ্যে আরেকটা কথা আছে যে তোমার নামকরণ কে করলো? তোমার
নামকরণ কে করলো সেই বসে ভাবি তাই।
বসে ভাবি তাই কে গুরুর কাছে কি শিখছো? হ্যাঁ, তুমি গুরুর কাছে শিখছো কি? ডাকো কি কইয়া?
আব্বা কই না বাদান কে
যত আছে সব কয়া।
হ্যাঁ, গুরু কইয়া দিছে যে আমার আব্বা কইয়া ডাইকো, বাদান কইয়া ডাইকো, বাবা কইয়া ডাইকো, তুমি তো একলাই ডাকো।
গুরু এটা কোনোদিনই কয় না, কই
আল্লাহ আইছে।
হ্যাঁ, কোনোদিন কয়?
নাই, অসম্ভব না।
হ্যাঁ, গুরু দীক্ষা দিয়া ছাইরা দেবক করে যাও, তখন তুমি আরেকদিন যাই এমনি তারে বাবা কয়ে ডাকো। তো আল্লাহর নামকরণ কে করছে এটাও তো তোমার জানার ব্যাপার।
নাই আবার পরম তত্ত্বে জান কে দয়াল দয়াল
দয়াল, আপনি শিষ্যপাড়ায় আছেন, শিষ্যপাড়ায় থাকেন, হ্যাঁ, তারপর ওটি ইঙ্গিত দিয়া দেই, যখন প্রথম নূর ভাগ হয়ে যায় তখন ভাগ হইয়াই কয় যে তুমি তোমার আমি আমার, আর তখনই নামকরণ হয়। আর তুমিও বুঝতে পারবা, গুরুর কাছে জিজ্ঞাসা করো যে আসল নামটা কি। গুরু তো আসল নামটা প্রথম দিনই দিয়া দেয় যে এই নামে ডাকলেই তারে পাবা। তাহলে এত সুন্দর তত্ত্ববিধান পাওয়ার পরেও তুমি আসল নাম আল্লাহর পাও না। মুসলমান হয়ে যাও, হ্যাঁ, মুসলমান হয়ে যাও, সত্যিকারের মুসলমান হয়ে যাও, আল্লাহর নাম আসল নামটা কি, কোন নামে ডাকলে আল্লাহ রাজি এবং খুশি তুমি জানতে পারবা।
তোমার নিরিখে ঠিক নাই। একটা গান দিয়ে তোমার বুঝাবো।
আচ্ছা, আস্তে আরেকটা কথা রয়েছে এই গানের মধ্যে, আরেকটা কথা বলছে কাটা কান তুলে, এটা কি?
তুলে ডাকি
এখন কাটা কান চুল, এটা কি কোনো এক শিল্পী সে গান গাইবার গেছে, যাইয়া উল্টা পাল্টা প্রশ্ন করছে, তখন তারে ধরে কান কেটে দিছে। এখন যখন উল্টা পাল্টা যে ওনার মতো উল্টা পাল্টা প্রশ্ন করছে, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে বয়তি।
উল্টা পাল্টা প্রশ্ন করার কারণে তারা ধরে কান কেটে দিছে। তখন করবে কি চিন্তা ভাবনা করে দেখে বড় বড় চুল রাখি, তাহলে চুলটা ছাইরে দিলে কানটা ঢাকা থাকবো। তো বড় বড় চুল রাইখে এই যে কান ঢাইকে রাখছে। এখন
হ্যাঁ
এই আমাদের ভারতবর্ষের যিনি সারা একজন কবি বিজয় সরকার, আর সম্মানী ব্যক্তি, উনি দেখছে যে এর তো এই কোনো সময় একটু চুলটার এরকম আশ্রয় ছিল হয়তো কান কাটা বেটায়, হ্যাঁ, তখন দেখছে যে কান কাটারই, তখন উনি গান এটা লাগাই দিছে যে গাইলা জনম বৈরা মুখস্থ গান, গানের কোনো মাহিত্য বুঝলা না।
সরকার, এটা বিজয় সরকারি গান, বিজয় বলে। হ্যাঁ কাটা গান তুলে ডাকতো,
কে লেগে বুঝলা না? তোমার তো কানই নাই, তোমার তো কানই নাই, কান তো কাটা, এই কান দিয়ে শোনার মতো তোমার ভাও নাই।
লোকলজ্জার ভয়ে কান ডাকে তো চুলে।
লোকলজ্জার ভয়ে চুল দিয়ে কানটা ঢাইকা রাখছ, কারণ হলো তুমি মাইস না বুঝে, হ্যাঁ, এই জন্যে তুমি এই কাটা কান চুলে ঢাইকা রাখছো।
সার্টিফিকেট দেন যাবো। আচ্ছা বাহ।
ওরে গুরু নাম মহামন্ত্র, তোমার গুরু নাম মহামন্ত্র, এই গুরু নামটা মহামন্ত্র বুঝা নিও তুমি, আর বেশি আর করলাম না তোমার। তোমার গুরু পারের কান্ডারি, ওরে জপরে মন দিবা রাতের, তোমার গুরু পারের কান্ডারি। গুরু নাম হয় মহামন্ত্র, গুরু নাম হয় মহামন্ত্র, গুরু পারের কান্ডারি, জপরে মন দিবারাতিরে, গুরুজি নূরের নূরে তোমার ছোট করে।
ওরে গুরু নাম হয় মহামন্ত্র, গুরু নাম হয় মহামন্ত্র, গুরু পারের কান্ডারি।
বান্দার গুরু স্বয়ং আল্লাহ, উম্মতের হয়ে রাসূল আল্লাহ। বান্দার গুরু
স্বয়ং আল্লাহ,
তোমার উম্মতের হয়ে রাসূলুল্লাহ, ভক্তের গুরু মুর্শিদ কেবলা, ভক্তের গুরু মুর্শিদ কেবলা, বেলায়েতের নিশান ধরে। গুরু নামটি মহামন্ত্র, গুরু পারের কান্দারে। গুরু নাম তর মহামন্ত্র, গুরু পারের কান্দারে।
গুরু নাম তোর মহামন্ত্র, গুরু পার কান্দারি।
দেহের গুরু পরমাত্মা, এই সংসারে হয়ে মাতা পিতা দেহের
গুরু পরমাত্মা
সংসারে হয় মাতা পিতা, আদম জাতির আদি পিতা,
আদম জাতির আদম পিতা,
আদম জাতির আদি পিতা, আদম জাতির আদি পিতা, মানুষ গুরু নিষ্ঠা জারি। গুরু নামটি মহামন্ত্র, গুরু পারের কান্দারি। তোমার
ওরে গুরু নাম যার মহামন্ত্র, গুরু পারের কান্ডারে। গুরু নাম যার মহামন্ত্র, গুরু নামের কান্ডারি।
কইর না কেউ গুরু নিন্দা, ওরে আছো যত আল্লাহর বান্দা, কইর না কেউ,
গুরু নিন্দা ভুলাম মনরে,
তোমরা কইর না কেউ গুরু নিন্দা।
আছো যত আল্লাহর বান্দা, নয়ন বলে থাকতে জিন্দা,
এ নয়ন বলে থাকতে জিন্দা,
নয়ন বলে ওই নয়ন বলে থাকতে জিন্দা, নয়ন বলে থাকতে জিন্দা, থাইকো গুরুর চরণ ধরে। গুরু নামটি মহামন্ত্র, গুরু পারের কান্ডারি, তোমার গুরু নামটি
এ গুরু নাম যার মহামন্ত্র, গুরু পারের কান্ডারে। গুরু নাম যার মহামন্ত্র, গুরু পারের কান্ডার।
আস্তে। গুরু নাম মহামন্ত্র, গুরু পারের কান্ডারি, গুরু নাম জপ দিবারাত্র, সেই গুরুজি হইল নূরের নুরি। গুরু মুর্শিদ, গুরু নবী, গুরু বেদ বেদান্তরী। গুরুর কাছে সমস্ত বেদ রয়েছে, গুরুর কাছ থেকে আপনাকে নিতে হবে। এখন আল্লাহর যে নাম 99টার নাম, আমি বলি জগৎময়, পুরা জগৎময় এই আল্লাহর নামের উপরে জিকির করে। গুরুর হইল সুপ্রিম পাওয়ার, সরাসরি এলহামের মাধ্যমে আল্লাহর সাথে যার কানেকশন, সে হলো গুরু, বেলায়াতের অলি। আর সেই গুরুর কাছে সমস্ত কিছুর ভাণ্ড আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ বলেছেন যে যখন নবুয়াতের দরজা বন্ধ হয়ে যাবে তখন আমি বেলায়াতের দরজা খুলে দেব। আর সেই বেলায়াতের মাঝখানে, বেলায়াতের মধ্যে, বেলায়াতের ভিতরে যে বাকাবিল্লা অলিরা থাকবে, তাদের সাথে আমি আল্লাহ কোনো মাধ্যম ছাড়া এলহামের মাধ্যমে সরাসরি কথা বলবো। আর তাই সেই বেলায়াতের যারা অলি, বাকাবিল্লা অলি, তাদের সাথে আল্লাহ তাআলা সরাসরি মিশে যায়। আর সেই জন্য এখানে এই গানে কবি বলেছেন যে গুরু আল্লাহ, গুরু মুর্শিদ, গুরু নবী, গুরু সেই বেদ বেদান্তারী, আল কোরআনের সূরা হাশরে এই কথাগুলির ব্যাখ্যা কিছুটা রয়েছে, যদি আপনি কোরআন পড়া জানেন পরে দেখবেন যে কিভাবে মুর্শিদকে রাজি করে নবীকে পাওয়া যায়, কিভাবে নবীকে রাজি করে আল্লাহকে পাওয়া যায়। সেই জন্যে ফকির লালন সাইজেও বলেছে যে মুর্শিদ সেই খুদা সেই নবী, এইটা ফকির লালন বলে না, এটা কোরআনে বলে। তো কোরআনে আমরা আশা করব, আমরা প্রত্যেকেই মুসলমান, আমরা সবাই কোরআন পড়তে জানি, আমরা কোরআন থেকে এটা বের করে নেব। ওরে।